Hey guys, welcome back to my channel itsbipasha। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে করতে চলেছি পেঁপে মাখা। তো পেঁপে মাখার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কাসন্দি, তেঁতুল, তারপরে এই যে লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম একটু চিনি, তারপরে দিয়ে দেবো আমার সিক্রেট মশলা, শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, কারণ টেস্ট যেন ভালো হয় সেই জন্য, পারলে তোমরাও নিয়ে নিতে পারো। তারপরে দেবো ওই শুকনো লঙ্কাটাকে আমি ভালো করে হাতে করে মাখিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একটা পাকা কাঁচা লঙ্কা ছিল সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। তারপরে লেবু পাতা দিয়ে নেবো, লেবু পাতা দিলে যে সেন্টের ফ্লেভারটা যেন ভালো হয় সেই জন্য। এবার আমি চটকে নিয়েছি, চটকে নেওয়ার পরে সেটা ভালো করে মাখিয়ে নেবো, যেন খুব ভালো লাগে দেখতে। আর না দেখতে, খাবার না দেখতে ভালো হলে খেতে ইচ্ছে করে একদমই না। আর এই যে কাসন দিয়ে নিচ্ছি, এখন কেমন লাগছে এখন আমি মাখিয়ে নেবো। আর এই যে মাখানো হয়ে গেছে, আমার তো দেখেই জিভেতে জল চলে আসছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর কী কী ভিডিও দেখতে চাও আমাকে একটু কমেন্ট করে জানাও। তোমরা না বললে আমি কী করে বুঝবো যে তোমরা কী ভিডিও দেখতে চাও। আর এই যে মাখা হয়ে গেছে, তারপরে আমি একটু টেস্ট করে নিয়েছি, আমার যে দারুণ লেগেছে, অসাধারণ লেগেছে। আর তোমাদের কেমন লাগছে সেটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু জানিয়ে দিও প্লিজ।